হ্যালো বন্ধুরা, শুভ অম্বুবাচী প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আর সবাই একবার বলেন জয় মা কামাখ্যা মায়ের জয়। তাই আমি আজকে চলে যাচ্ছি আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে। এখানে সব আমার বৌদি, বিয়ান, দিদি, ফেসবুক ফ্রেন্ড সবাই আসবে, তাদের সাথে দেখা করবো আর আপনাদের সাথেও দেখা করাবো। চলেন। তো দেখেন, প্রথমে আমার একজন ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তারপর নতুন আরেকজন ফ্রেন্ড হলো সঙ্গীতা দিদি, আর বিয়ানকে তো লাল টুকটুক বিয়ানকে তো সবাই চিনেন। তারপর আমার গোপা দিদির সাথে চলে যাচ্ছি আমরা দোকানে গিয়ে কিছু পূজা সামগ্রী কেনার জন্য। তো পূজা সামগ্রী কেনার পর চলে আসলাম মোম ধূপকাঠি জ্বালিয়ে মা লক্ষ্মীনারায়ণের আরাধনা করার জন্য। মা যাতে আমাদের সবাইকে আশীর্বাদ করেন আর আমরা শাঁখা সিঁদুর নিয়ে সবাই অক্ষয় হয়ে থাকতে পারি। আর এত এত মানুষের সমাগম, এত ভালো লাগছে কি বলবো। তো এই আনন্দ মুহূর্তটা শুধু আমি একা একা উপভোগ করবো, আপনাদের দেখাবো না, তাতে হতে পারে না। তো চলেন আপনাদের সাথে সবটা শেয়ার করে, আপনারা কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, সবাই সঙ্গে থাকবেন। আর প্লিজ কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দেখেন আমার গোপা দিদি কি সুন্দর করে পোজ দিচ্ছে, দেখেছেন? আর আমার সঙ্গীতা দিদি কি সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা সবাই জন্য অপেক্ষা করছি, সবাই এক এক করে আসবে আর সবার সাথে আপনাদের দেখা করাবো। আর দেখেন গোপা দিদি কি সুন্দর করে ভিডিও করছে আমাদের মাসি দিদা ঠাম্মাদের সাথে। তা আমিও করে নিলাম সবাই ভিডিওগুলি। আর দেখেন সবাই সবাই কিন্তু ভিডিও করা নিয়ে কি ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন আমাদের গুড়িয়া মামুনি, ও কিন্তু ভিডিও করছে। আর তো এখন এক এক করে সবাই চলে আসলো। আর দেখেন আমার পিঙ্কি বৌদি কি বলে আমাকে, দেখেন দেখেন।
কেমনে সাজছেন দেখি?
দেখতে পেরেছেন বন্ধুরা, আমি দূরে দেখে আমি কি আসতে পারি না? তারাই শুধু আসবে, আমি কি তাদের সঙ্গ দিতে পারি না? দেখেছেন তো ওরা কি বলছে আমাকে। তো যাই হোক, একটু মজা করলো সবাই। তারপর আবার সেই শুরু হয়ে গেল ভিডিও করা, পোজ দেয়া। তারপর এই পুণ্য লগ্নে নাকি সিঁদুর সবাইকে দেওয়াটা খুবই পুণ্য, মানে পুণ্য কি বলবো, পুণ্যি হয়। তাই আমি একটু চেষ্টা করলাম আমার সব বৌদিদের আর দিদিদের একটু একটু দেওয়ার জন্য, তারপর ফ্রেন্ডদের, তো সবাইকে দেবো। আর আমরা তো ক্রিয়েটার, আমরা তো ভিডিও করতে খুব ভালোবাসি, ঠিক না? তার জন্য একটু ভিডিও করেন। তো প্লিজ কেউ মাইন্ড করবেন না, এটা একটু মজার জন্য ভিডিওটা করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, প্লিজ কেউ কিন্তু খারাপ ভাববেন না। কবে এই ছোট্ট উপহার দিয়েছে, এটার জন্য আবার কি ভিডিও করছে। আসলে একটু আমরা তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি, এটা যদি শেয়ার না করি তা কি হয়? তারপর লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রণাম করে ভিতরে যাচ্ছি মাকে, লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে দর্শন করার জন্য। এই দেখেন সবাই আমরা উপরে উঠে গেছি। আর উপরে উঠেও ঠিক আমরা সেই ক্যামেরা নিয়ে আবার আটকে গেলাম, গিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারছি না, কারণ সবাই আমরা সেলফি ভিডিও করানো এত ব্যস্ত থাকি, আর এত লোকের সমাগম, মানে কি বলবো, খুব খুব ভালো লাগতেছে। প্রথমে গিয়ে এতটুকু দেখলাম, তার ঘন্টাখানিক পরে তারপর আরো আরো অনেক লোক এসেছে, আর দেখে তো আরো ভালো লাগলো। তো দেখেন এখন ওরা দুইজনেও সিঁদুর খেলা খেলে নিচ্ছে, অনেকেই খেলা করছে এখানে, বেশিরভাগ মনে খেলছে, কিন্তু আমরাই খেলিনি আগে, আমরা ফটো তুলছি শুধু। এই দেখুন গুড়িয়া রানীর মা কিন্তু সিঁদুর খেলে ফেলছে, দেখেছো? তো যাই হোক, আমরা এসে বলতে বলতে এই দেখুন এখন ঘন্টা বাজানো শুরু করলাম, দেখি কতটুকু ইয়েতে আর যে যেতে পারি, নাকি আবার দাঁড়িয়ে আবার সেলফি ভিডিও করা তোলা শুরু করে দিই, নাকি ফাইনালি মায়ের দর্শন করতে পারি। আর ভিতরেও দেখেন কত ভিড়, বাইরে তো দেখতেই পেলেন আপনারা সবাই, দেখেন ভিতরে অনেক অনেক ভিড়। তারপর আস্তে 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 সবাইকে ধাক্কা দিতে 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 ফাইনালি চলে আসলাম। কিন্তু এসেও কিন্তু সবটা ভিডিও মায়ের মন্দিরে নিতে পারছি না ঠাকুরের। তা আরেকটু ধাক্কা দিচ্ছি সবাইকে, আরেকটু সামনে যাওয়া যায়, হ্যাঁ, আরেকটু সামনে গিয়ে তারপর এই একটু তুলেছি। যাই হোক, জয় লক্ষ্মীনারায়ণের জয়। তারা যেমন অটুট হয়ে যাচ্ছে চিরদিন, সেভাবে যাতে আমরাও স্বামী স্ত্রী এভাবে থাকতে পারি, সব মহিলারা এভাবেই থাকতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দ্বিতীয় পার্ট নিয়ে আবার আসবো। ভিডিওটা বড় হওয়ার কারণ হয়ে যাচ্ছে, তার জন্য সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। দ্বিতীয় পার্টে আবার আপনাদের সাথে দেখা হবে। তা আজকে এখানেই শেষ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ।